পবিত্র ঈদুল আযহাকে সামনে রেখে জমে উঠেছে রাজধানীর গাবতলী পশুর হাট। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাটে আসতে শুরু করেছে গরু, মহিষ, ছাগল, ভেড়া, উট ও দুম্বা। তবে দাম নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। একদিকে ক্রেতারা বলছেন এবার পশুর দাম বেশি, অন্যদিকে বিক্রেতারা জানাচ্ছেন খরচ বেড়ে যাওয়ায় দাম না বাড়িয়ে তাদের কোনো উপায় নেই।
ঈদুল আজহার আর মাত্র কয়েকদিন বাকি। এরই মধ্যে গরু, মহিষ, ছাগল, ভেড়া, উট ও দুম্বা নিয়ে জমে উঠেছে রাজধানীর সবচেয়ে বড় পশুর হাট গাবতলী। দেশের বিভিন্ন জেলা থেকে পশু নিয়ে এরই মধ্যে হাটে হাজির হয়েছেন খামারিরা। গতবারের তুলনায় এবার পশুর দাম একটু বেশি বলে মনে করছেন ক্রেতারা।
দাম বেশি যাচ্ছে, ডবল ডবল দাম, আগের বছরের চেয়ে এই বছর বেশি দাম।
গরু দেখেছি, গরু দাম দর হচ্ছে মোটামুটি কাছাকাছি হয়ে আবার হইতেছে না।
দাম নিয়ে অসন্তুষ্টি থাকলেও বিক্রেতাদের রয়েছে এ নিয়ে পাল্টা যুক্তি। খাদ্যের দাম ও পরিবহন খরচ বেড়ে যাওয়ায় তারা দাম বাড়াতে বাধ্য হয়েছেন বলে দাবি করেন।
তা সব জিনিসের দাম বেশি। এক বস্তা পুরার দাম যদি 1000 টাকা, এক বস্তা ভুসির দাম 1800 2000 টাকা, গমের ভুসি, সব জিনিসের দাম। এক বস্তা ফিটের দাম 1500 টাকা। তারপরে অনেক জিনিস আছে, গরুর তো খাদ্যের শেষ নাই, ওষুধ পানির অভাব নাই, কিন্তু সব দিতে হয়, দিয়ে দেখা যায় লাভ নাই কোনো।
আমি যে দামে কিনেছি কতক লোক আছে সেই দাম করে। আমি এই 6 মাস ভরা যে খাওয়াছি, এই 6 মাসের খরচের টেয়াই ধরেন যে তারা আমাকে লস করে দাম করে। আমি এই জন্য ধরেন যে খুব মানে যে দুঃখিত এবং ক্লান্ত আর।
হাটে ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে নিয়োজিত রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একই সঙ্গে পশুর স্বাস্থ্য পরীক্ষা ও সেবা দিতে মোতায়েন রয়েছে ভেটেনারি টিমও।
যে এখানে যারা গরু বিক্রি করতে আসছে তাদেরও সমস্যা হচ্ছে, আর যারা গরু কিনে বাড়ি নিয়ে যাচ্ছে তাদেরও সমস্যা হচ্ছে হবে। এই দুই ইস্যুর থেকে যখন তারা আমাদের কাছে সেবাটা চায়, আমরা তাদেরকে সেবা দিয়ে থাকি।
বিক্রি এখনও পুরোমাত্রায় শুরু না হলেও হাট জমজমাট হয়ে উঠেছে দাম নিয়ে দর কষাকষিতে। শেষ সময়ে ক্রেতার চাপ বাড়বে বলে মনে করছেন বিক্রেতারা।
আসলে এই পর্যন্ত তো কাঙ্ক্ষিত ক্রেতা পাওয়া যাচ্ছে না, মোটামুটি এখন ক্রেতা নাই, দু একজন আসছে, আইসা দেখে যাইতেছে, তেমন মনে করেন দাম দর করতেছে না, বলতেছে যে পরে আসবো, এরকম আর কি।
ক্রেতাদের কাছে দেশি এবং মাঝারি আকৃতির গরুর চাহিদা বেশি দেখা গেছে, যে কারণে বড় আকৃতির গরুর চেয়ে তুলনামূলক মাঝারি আকারের গরুর দাম কিছুটা বেশি বলে জানান বিক্রেতারা। Mujahidul Islam, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।